হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি ডিমের দাম নিয়ে। আসলে বর্তমান সময়ের মধ্যে বাংলাদেশের মধ্যে যে ডিমের দাম, এখন খামারে অনেক লসের মধ্যে আছে। কারণ যে খাবারের খরচ, ওষুধের মেডিসিনের খরচ, এখন মানুষের বেতন দিয়ে আসলে ডিমের যে খরচ, মানে যে ডিমের প্রাইসটা দেওয়া হচ্ছে, আসলে যে ডিমের দামটা দেখতেছি ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, আসলে এগুলো কিন্তু অনেক খামার এখন লোকসানের মধ্যে আছে। আসলে এখন এই খামারের লোকসানটা আসলে কিন্তু অনেক, মানে ওটাতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো আশা করি বাংলাদেশের মধ্যে যারা ডিমের সিন্ডিকেট আছেন, মানে ডিমের যারা দাম নিয়ন্ত্রণ করেন আর কি, তো আমি চাই আসলে এই তাড়াতাড়ি অতি শীঘ্র আসলে ডিমের দামগুলো বাড়ানো হোক। কারণ আমাকে ভাই অনেকে কমেন্ট বক্সের মধ্যে জানাচ্ছেন আসলে ভাই ডিমের দাম এত কমার কারণ কি। আসলে এখন বর্তমান সময়ে দেশের মধ্যে মোটামুটি এখন ডিমের চাহিদা সম্পর্কে মানে আপনার বেশি, মানে ডিমের চাহিদা কিন্তু কম হলেও কিন্তু উৎপাদনটা বেশি হচ্ছে তার কারণে। তো উৎপাদন যখন বেশি হয় তখন জিনিসটার দাম একটু কমে যাবে, সেটাই স্বাভাবিক। তো আমরা চেষ্টা করবো আসলে আমাদের নিয়ম অনুযায়ী আমাদের ব্যবসাটা মানে তুলে ধরার জন্য। আসলে অনেকে যেখানে 5000 মুরগি পালন করা হতো, সেখানে এখন 10,000 মুরগি হয়েছে, তো সেটার কারণে তো মানুষ এরকম লস দিলে কিন্তু এক প্রকার দেখা যাবে সবাই খামারটা বন্ধ করে দিবে। তো তখন দেশের মধ্যে ডিমের সংকট পড়বে। তো যখন আবার মনে করেন যারা যারা বড় খামার আছে তারা লাভবান হয়ে যাবে। কারণ এখানে একটা জিনিস যদি বোঝাতে যাই তাহলে মনে করেন যারা অল্প মানে ছোট খামারে তারাই আসলে খামার সেগুলো ছেড়ে দিবে, কিন্তু যারা বড় মানে উৎপাদনশীল বড় বড় যারা খামার করে তো তারা আসলে খামারটা বন্ধ করবে না। পরবর্তী লোকসান হবে যারা মানে ছোট খামারিরা, বড় খামারিরা কোনো লোকসানের মধ্যে পড়বে না। কারণ ওদের মেডিসিন, আপনার এই খাবার খরচ সবকিছু আসলে কম পড়ে, লেবার খরচ সবকিছু কম পড়ে, সেটার জন্য। তো আসলে আমরা চেষ্টা করবো আমাদের খামারটা একটু টিকে রাখার জন্য। তো আমাদের যেসবগুলো কিছু মানে যে কারণ মানে যেসব কিছু করতে হবে সেটা হচ্ছে আমাদের একটু ধৈর্য সহকারে মানে ব্যবসাটা চালিয়ে যেতে হবে। আর মানে খামারের মুরগি কমে ফেলতে হবে। এই মানুষজন যেহেতু লোক টোক বেশি রাখলে আপনার মনে করেন একটু খামারের মধ্যে বেতন টেতন দিতে আপনার অনেক সমস্যা হয়ে যাবে, সেটার জন্য। আর 1000 মুরগি থাকলে আপনি যদি নিজে করতে পারেন তাহলে আপনার জন্য শুধু খাবারের খরচ আর তোরা লাভের খরচ উঠলে আপনার যথেষ্ট। কারণ যখন আপনি 1000 মুরগি মানুষ দিয়ে পালন করবেন তখন আপনার মানুষের বেতনগুলাই আপনার মানে লস হয়ে যাবে, সেটার জন্য। তো আপনি যদি নিজে যখন 1000 লেয়ার মুরগি পালন করবেন তখন আপনার মানে কারো মানে বেতন দিতে হবে না, তখন আপনি যেগুলো মনে করেন 20-30 হাজার টাকা লাভ হবে সেগুলো আপনার থেকে থেকে যাবে, সেটার জন্য। তো আসলে এগুলো যদি আমি কথা বলতে যাই অনেক লম্বা হয়ে যাবে। তো আশা করি সবাই মনে করেন একটা চেষ্টা করবেন এগুলোর জন্য, একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ ডিমের দাম সামনে বাড়বে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।